খাস কলকাতায় আক্রান্ত পুলিশ কর্মীরা। আপনাদের জানিয়ে রাখবো যে খবর পাওয়া যাচ্ছে, রাতে জন্মদিনের পার্টি চলছিল এবং পার্টিতে সেখানে তীব্র উচ্চস্বরে বক্স বাজানোর অভিযোগ এবং এই ঘটনায় যে অভিযোগ জানানো হয় পুলিশের কাছে এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পুলিশকে মারধরের অভিযোগ, পুলিশকে হেনস্থা করার অভিযোগ সামনে আসছে। এই ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। এ বিষয়ে আমরা সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, ঠিক কি অভিযোগ, কি জানা যাচ্ছে, কোথায় এই ঘটনা ঘটেছিল?
একেবারে দেখো সৌমজিৎ, খাস কলকাতায় আক্রান্ত একাধিক পুলিশ কর্মী। তোমাকে আগে ছবিটা দেখানোর চেষ্টা করবো এবং পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পাচ্ছি যে ঘটনার সূত্রপাত গতকাল রাত 1টার সময় 100 ডায়ালে ফোন আসে লালবাজারে। সেখানে কোনো এক ব্যক্তি ফোন করে লালবাজারে জানান 157 নম্বর আনন্দ পালিত রোড, একটি উচ্চ বাড়িতে উচ্চস্বরে বা তারস্বরে মাইক বা সাউন্ড বক্স বাজছে এবং সেই দেখতেই পাচ্ছ সাউন্ড বক্সগুলো এখানে পড়ে রয়েছে এখনো পর্যন্ত। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে লালবাজারের পক্ষ থেকে গতকাল এন্টালি থানায় যোগাযোগ করা হয়। এন্টালি থানার পুলিশ তৎক্ষণাৎ ওই আনন্দপালিত রোডে অর্থাৎ এই জায়গায় চলে আসেন এবং কর্তব্যরত পুলিশ কর্মীরা তখন এসে দেখেন যে এই জায়গাতে একটা জন্মদিনের পার্টি চলছিল এবং সেই জন্মদিনের যে পার্টি চলছিল সেখানেই বচসা বাঁধে বেশ কিছু জনের সঙ্গে। পুলিশ দাবি করছে তারা বেশ কিছুজন মদ্যপ অবস্থায় ছিলেন এবং ছাদের মধ্যেই কর্তব্যরত সেই সমস্ত পুলিশ কর্মীদের ওপর হেনস্থা করা হয়, তাদের মারধর করা হয়, এমনটাই আমরা পুলিশ সূত্রে খবর পাচ্ছি। এই ঘটনায় আক্রান্ত হয়েছেন এসআই পদমর্যাদার একজন আধিকারিক, আক্রান্ত হয়েছেন সিভিক ভলেন্টিয়ার্স এবং আরেকজন এন্টালি থানার সার্জেন্ট ছিলেন। এবং তোমাকে দেখানোর চেষ্টা করবো, দেখো আমার ক্যামেরা পার্সন সুধাংশু দেখাচ্ছে তোমায়, তারা যে মদ্যপ অবস্থায় ছিল তার প্রমাণ হচ্ছে যত্রতত্র, মানে এখানে যে যত্রতত্র ছিটিয়ে রয়েছে মদের বোতল। এবং এই ঘটনায় এখনো পর্যন্ত দুজনকে গ্রেফতার করা হয়েছে। যেরকমটা জানা যাচ্ছে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের নাম প্রভাত সরকার, বাপি সরকার। এবং এই প্রভাত সরকারের ছেলেরই জন্মদিন ছিল এমনটাই আমরা জানতে পারছি। পাশাপাশি তোমাকে বলবো একাধিক ধারায় ইতিমধ্যে মামলা রুজু করা হয়েছে। পুলিশের ওপর আক্রান্ত, পুলিশকে মারার মামলা রুজু করা হয়েছে, অর্থাৎ একাধিক ধারায় কিন্তু এই মুহূর্তে মামলা রুজু করা হয়েছে। এবং তোমাকে আরো জানিয়ে রাখবো যে আরো বেশ কয়েকজনকে যুক্ত থাকার সম্ভাবনা রয়েছে এমনটাই জানাচ্ছেন পুলিশ আধিকারিকরা এবং তাদেরকেও ইতিমধ্যে গ্রেপ্তার করার চেষ্টা করছেন পুলিশ আধিকারিকরা। গতকালকে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার সূত্রপাত যদি তোমাকে আরেকবার বলা যায় যে এই যে তুমি দেখছো এটা একটি ঘন জনবসতিপূর্ণ এলাকা এবং এখানেই রাত 1টার সময় তারস্বরে মাইক বাজছিল জন্মদিনের পার্টিকে লক্ষ্য করে এবং এই এলাকার কোনো একজন স্থানীয় বাসিন্দা 100 নাম্বার ডায়াল করে লালবাজারে ফোন করেন, ফোন করে জানান যে এখানে রাত একটার পরও যেভাবে তারস্বরে মাইক বাজছে তাতে তাদের অসুবিধা হচ্ছে, বাড়িতে অনেক বয়স্ক মানুষও রয়েছেন। তারপরেই লালবাজারের তরফ থেকে এন্টালি থানায় ফোন করা হয় এবং এন্টালি থানায় যোগাযোগ করার পর তারা আসেন এই জায়গায়। এসে দেখেন যে এত জোরে মাইক বাজছে, তারা বারংবার বোঝানোর চেষ্টা করে কিন্তু তারা কোন রকম ভাবেই বোঝেন না, উল্টে পুলিশের সঙ্গে তারা বচসা বাঁধান এবং পুলিশকে রীতিমতো সেখানে আটকে রাখা হয়, হেনস্থা করা হয়, মারধর করা হয়। তারপরে তাদের মধ্যে থেকে কোনো একজন পুলিশ কর্মী ফোন করেন এন্টালি থানায় ফোর্স আনার জন্য। ফোর্স আনার পর ইতিমধ্যেই দুজনকে প্রথমে প্রাথমিকভাবে আটক করা হয়, তারপরে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, প্রভাস সরকার এবং বাপি সরকার। প্রভাস সরকারের ছেলেরই জন্মদিন ছিল, আমরা এমনটাই জানতে পারছি। আরো বেশ কিছুজন যুক্ত থাকার সম্ভাবনা রয়েছে, তাদেরও কিন্তু গ্রেফতার করার চেষ্টা হচ্ছে। আমি আরেকবার দেখানোর চেষ্টা করব, পুলিশ যেটা জানিয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকেই মদ্যপ অবস্থায় ছিলেন যারা পুলিশের ওপর হামলা করেছিলেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে এখানে যত্রতত্র পড়ে রয়েছে কিন্তু মদের বোতল এবং এখনো পর্যন্ত যারা জড়িত থাকার সম্ভাবনা রয়েছে তাদেরকে কিন্তু খুঁজে বার করার চেষ্টা করা হচ্ছে। প্রশ্ন উঠছে একটাই, যারা আইনের রক্ষক তাদের উপরে এই ধরনের হামলা হতে হলো, তাহলে রাজ্যের আইন শৃঙ্খলা সেটা কোথায় চলে যাচ্ছে? বা তারা তো রাত একটার সময় উচ্চস্বরে বা তারস্বরে এই যে মাইক বাজানো সেটার প্রতিবাদ করতেই গিয়েছিলেন, তার জন্য আইনের রক্ষককে মার খেতে হলো। এই বিষয়টাই বারংবার প্রশ্নের মুখে পড়ছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এন্টালি থানার সূত্রে আমরা যেটা খবর পাচ্ছি, দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, আরো বেশ কিছু জনের সন্ধানে রয়েছেন পুলিশ আধিকারিকরা। একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে, যার মধ্যে পুলিশকে মারার এই অভিযোগটাও রয়েছে। সৌমজিৎ।
একেবারে সুকৃতি, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের যে ছবি দেখাচ্ছিলাম এবং যে ঘটনা জানতে পারা যাচ্ছে যে আনন্দপালি রোড, সেখানে এক বাড়িতে যে খাস কলকাতায় আক্রান্ত পুলিশ কর্মীরা, সেখানে যে অভিযোগ, গতকাল রাতে গভীর রাতে জন্মদিনের পার্টি চলছিল এবং সেখানেই তীব্র স্বরে স্পিকার বাজানো নিয়ে বচসা। ফোন করে এন্টালি থানা অভিযোগ জানানো হয়। অভিযোগ পুলিশ কর্মীরা সেখানে পৌঁছালে তাদেরকে হেনস্থা করা হয়, এমনকি পুলিশ কর্মীদের মারধর করা হয়েছে এবং পুলিশের তরফ থেকে যে অভিযোগ যে যারা এই ঘটনা ঘটিয়েছেন তারা মদ্যপ অবস্থায় ছিলেন, তা কিন্তু প্রমাণ পাওয়া যাচ্ছে যে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মদের বোতল এবং এই ঘটনার পর ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। আপনাদের জানিয়ে রাখবো, খাস কলকাতায় আক্রান্ত পুলিশ কর্মীরা জন্মদিনের রাত পর্যন্ত স্পিকার বাজানো নিয়ে বচসা। ফোন করে এন্টালি থানায় অভিযোগ, পুলিশ কর্মীরা পৌঁছালে তাদেরকে হেনস্থা করা হয়, মারধর করা হয়। ঘটনা ইতিমধ্যেই দুজন তাদেরকে গ্রেফতার করা হয়েছে।
জোরে গান বাজছিল?
বাজছিল, মানে আওয়াজ আসছিল। তারপরে তো দরজা কপাট বন্ধ করে শুয়ে পড়েছি, আমরা কিছুই জানি না।
আচ্ছা, জন্মদিনটা কার ছিল এখানে?
তা জানি না, একটা মানে লোককে এখানে ভাড়াটে এসছে, তার হবে হয়তো, আমি ঠিক জানি না।
কার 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 জন্মদিন?
বাচ্চার বোধহয় জন্মদিন। হ্যাঁ, আমি শুনেছি, আমি জানি না।
বাচ্চার জন্মদিন ছিল। কটা নাগাদ আওয়াজ পাচ্ছিলেন?
এই 12টা এরকম নাগাদ শুনছিলাম কিন্তু।
মানে মাঝরাতে?
হ্যাঁ হ্যাঁ,
অসুবিধে হচ্ছিল? এত জোরে গান বাজছিল, অসুবিধা হচ্ছিল ঘুমোতে?
সে তো একটু আধটু অসুবিধা। এবার দরজা কপাট সব যদি আমাদের ফ্ল্যাটের দরজা বন্ধ থাকে তাহলে আর কি করে আওয়াজটা পাবো?
আমরা আবারও ফিরবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, আমরা দেখতে পেলাম প্রতিবেশীরা তারাও কিন্তু কি অভিযোগ করছেন যে সেখানে উচ্চ স্বরে বক্স বাজানো হচ্ছিল, তারা অভিযোগ তারা বারণ করার সত্ত্বেও সেখানে কিন্তু উচ্চস্বরে বক্স বাজানোর যে পার্টি চলছিল উচ্চস্বরে বক্স বাজিয়ে, ঠিক আর কি জানা যাচ্ছে যারা এই ঘটনা ঘটিয়েছেন? তুমি যেমনটা বললে যে ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে, আর কি জানতে পারছো?
একেবারে দেখো যে গতকাল রাতেই কিন্তু এই ঘটনার সূত্রপাত হয়। গতকাল রাত 1টা, সেই সময় কোনো একজন স্থানীয় বাসিন্দা তিনি কিন্তু 100 নম্বর ডায়াল করে লালবাজারে জানান যে এই জায়গায় তারস্বরে কিন্তু মাইক বাজছে এবং তারপরে এখানে আসেন এন্টালি থানার পুলিশ। কারণ প্রথমে লালবাজারের তরফ থেকে যোগাযোগ করা হয় এন্টালি থানার পুলিশের সঙ্গে, তারা কিন্তু আসেন এখানে। এখানে এসে বারংবার বোঝানোর চেষ্টা করেন যারা জন্মদিনের পার্টিতে ছিলেন এইভাবে রাতে এই মাইক না বাজানোর জন্য, কিন্তু তারা কোনো কথা শোনেননি পুলিশ আধিকারিকদের, উল্টে তাদেরকে হেনস্থা করেন, তাদের ওপর মারধর করেন। এবং এর পরবর্তী ক্ষেত্রে একজন সিভিক ভলেন্টিয়ার্স, একজন এসআই পদমর্যাদার আধিকারিক এবং তার সঙ্গে এন্টালি থানার একজন সার্জেন্ট, তারা কিন্তু আক্রান্ত হন। এর পরবর্তী ক্ষেত্রে তারাই এন্টালি থানায় ফোন করে ফোর্স চান, পর্যাপ্ত ফোর্স চান। পর্যাপ্ত ফোর্স আসার পর এখান থেকে দুজনকে নিয়ে যাওয়া হয়। প্রাথমিকভাবে প্রথমে তাদেরকে আটক করা হয়, তারপরে গ্রেফতার করা হয় এবং এখনো পর্যন্ত যারা রয়েছেন এই ঘটনার সাথে যুক্ত থাকার সম্ভাবনা রয়েছে তাদের খোঁজ চালাচ্ছেন পুলিশ আধিকারিকরা। তোমাকে জানিয়ে রাখবো, প্রভাত সরকার, বাপি সরকার, এই দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং প্রভাত সরকারের ছেলেরই জন্মদিন চলছিল, ছেলের বয়স 13 থেকে 14 বছরের কাছাকাছি, এমনটাই আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। এবং আজকে দুজনকে আদালতে পেশ করা হবে এমনটাও আমরা জানতে পারছি। তবে কেন পুলিশের ওপর এইভাবে আক্রমণ করা হলো সেই বিষয়টাই কিন্তু তদন্ত করছেন পুলিশ আধিকারিকরা। এবং তোমাকে আবারও একটু দেখানোর চেষ্টা করব, যত্রতত্র এখানে কিন্তু পড়ে রয়েছে সেই মদের বোতল এবং যেটা পুলিশ অভিযোগ করেছিলেন যে প্রত্যেকেই মদ্যপ অবস্থায় ছিলেন, তাদের ওপর হেনস্থা করা হয়েছে মদ্যপ অবস্থায়, তাদেরকে মারধর করা হয়েছে, তাদেরকে এখান থেকে রীতিমতো আটকে রাখা হয়েছিল। এবং এই যে মদ্যপ অবস্থায় থাকার একটা অভিযোগ আনা হচ্ছিল পুলিশের তরফ থেকে, তার প্রমাণ কিন্তু এখানে মিলছে। 157 আনন্দ পালিত রোড, এই রোডের যে বাড়ি তোমাকে দেখাচ্ছি সেই বাড়ির ছাদে সেই প্রমাণ কিন্তু মিলছে।
একেবারে
সব মিলিয়ে যেটা স্থানীয় বাসিন্দারাও বারংবার জানাচ্ছেন যে গতকাল রাত পর্যন্ত, গভীর রাত পর্যন্ত এখানে উচ্চস্বরে মাইক বেজেছে। এই তোমাকে দেখানোর চেষ্টা করব, এলাকাটা পুরো জনবসতিপূর্ণ, সামনেই শিয়ালদা এবং এখানে অনেক বয়স্ক মানুষ পর্যন্ত থাকেন যাদের ঘুমানোর অসুবিধা থেকে শুরু করে হার্টের পেশেন্ট তারা, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ভাবে উচ্চস্বরে মাইক বাজানোর ফলে কোনো এলাকাবাসীরই অসুবিধা হয়েছিল এবং তারা প্রথমে লালবাজারে 100 নম্বরে ফোন করে জানান।
একদমই
তার পরবর্তী ক্ষেত্রে এখন এই ঘটনার পর দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে চলেছেন এন্টালি থানার পুলিশ আধিকারিকরা।
একেবারে।
সৌমজিৎ।
ধন্যবাদ সুকৃতি।